দেশের প্রত্যেকটি মানুষ নির্যাতিত হয়েছে। স্কুল কলেজ ভার্সিটির সাথে আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা ছিল ঐক্যবদ্ধ। যেমনই ভাবে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা আক্রমণিত হয়েছে ফ্যাসিস্ট হাসিনার কাছে, আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররাও কোনোভাবে কম যায়নি। আমি নিজে 18 জুলাই উত্তরা বিএনএস সেন্টারে গুলিবিদ্ধ হয়েছি। আমার চেহারা টিয়ার সেল গেছে পড়ে গিয়েছিল, তাও আমরা পিছপা হইনি। আমাদের কওমি মাদ্রাসার শতাধিক ছাত্র শহীদ হয়েছে সেই জুলাই আন্দোলনে। শুধু তাই নয়, অগণিত ছাত্র আহত হয়েছে, কিন্তু আজও পর্যন্ত আমাদের কওমি মাদ্রাসার অবদানকে জাতির সামনে তুলে ধরা হচ্ছে না সুস্পষ্টভাবে। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের কওমি মাদ্রাসার অবদানকে যদি কেউ লুণ্ঠন করতে চায়, তাহলে আমরা আবারও আরেকটি গণ অভ্যুত্থান করে তুলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহ সভাপতি ও দলের মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান। ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি, জামাতের মানবিক নেতা, বাংলার মানবিক নেতা, আমাদের সকলের পছন্দের ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট জামায়াতে ইসলাম সহ জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইয়েরা এবং সারা বাংলাদেশ থেকে আগত বিগত 15 বছরের সকল মজলুম জনতা, সবাইকে জানাই আমার দল জাগপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, গত বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা একটা সুর তুলেছিলেন, তিনি বলেছিলেন রাজাকার। সেই এক আন্দোলনে দিল্লির তিলকপালি মুখ্যমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলা ছেড়ে দিল্লি পালিয়ে যেতে হয়েছে। নতুন করে আবার রাজাকার শব্দটা উত্থাপন করা হচ্ছে। ইতিহাস থেকে শিক্ষা নিন, ভুল করবেন না। আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয় না। নতুন করে আওয়ামী লীগের স্লোগান তুলে ধরবেন না, আপনাদেরও জনতা বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেবে।
আগামীর বাংলাদেশে আমরা বৈষম্য দেখতে চাই না। আগামীর বাংলাদেশে আমরা ভারতীয় আধিপত্যবাদ দেখতে চাই না। আগামীর বাংলাদেশে আমরা চাঁদাবাজি এবং পাথর দিয়ে হত্যা দেখতে চাই না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যে 7টি দাবি দেওয়া হয়েছে, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ প্রবাসীদের ভোট, সকল দাবির প্রতি জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে সমর্থন ব্যক্ত করছি। একই সাথে সাথে নতুন দুইটা দাবি উত্থাপন করছি। সাথে সাথে বাংলার মাটিতে কোন হত্যাকারী আওয়ামী লীগের রাজনীতি চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ, তাদের নিষিদ্ধ করতে হবে। সর্বশেষ দাবি, ওই যে ভারত থেকে পুশিন হচ্ছে, সীমান্তে হত্যা হচ্ছে, আমার দেশের ভোটের ফলাফল দিতে ওখান থেকে নির্ধারণ হতো, একত্রিত হতে হবে, সকল মজলুম এক হবে। বাংলার মাটিতে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে আমরা আর মেনে নেব না ইনশাআল্লাহ। 7 দাবির সাথে নতুন 2 দাবি ব্যক্ত করে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই জনসমুদ্রে এ পর্যায়ে বক্তব্য পেশ করছেন যুক্তরাজ্যে অবস্থান করেন বিশিষ্ট প্রবাসী কমিউনিটি ব্যক্তিত্ব, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মওদুদ হাসান। আমি সম্মানিত আমাদের এই প্রবাসী দায়িত্বশীল ব্যক্তিকে এই জনসমুদ্রে যুক্তরাজ্যবাসীর পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য, প্রবাসীদের পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জনাব মওদুদ হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা।
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী উদ্যোগে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মোহতারাম ডাক্তার শফিকুর রহমান, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় এবং স্থানীয় সকল নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং অন্যান্য ইসলামী দল এবং জাতীয় দল সমূহের নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আছেন। সময় অতি অল্প। এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা কি ইসলাম চান ইনশাআল্লাহ? এই ইসলামকে যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে হয় তাহলে আমাদের সবাইকে একত্রিত হতে হবে। যেভাবে কোরআনে ঘোষণা করা হয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর কোরআনকে সকলে শক্তভাবে ধারণ করো এবং পরস্পরে বিচ্ছিন্ন হয়ো না। এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত যে তোমরা পরস্পরের শত্রু ছিলে এবং তিনি তার দয়ায় তোমাদের অন্তরগুলাকে একত্রিত করে দিয়ে ভ্রাতৃত্ব সৃষ্টি করেছেন এবং তোমরা ভাই ভাই হয়ে গিয়েছো। আজকে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে রক্ষা করার জন্য বাংলাদেশের সকল জনসাধারণ, সকল নাগরিক, সকল রাজনৈতিক দল, সকল ইসলামী শক্তি দল, সকলে যদি একত্রিত হয়ে যদি না চলেন, তাহলে আমরা যারা লন্ডনে বসে থাকি, দেশের খবর নেই, আমরা শঙ্কিত যে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এটা নষ্ট হতে পারে, বিলুপ্ত হতে পারে। সেজন্য আমাদেরকে একত্রিত হতে হবে, একত্রিত হয়ে আমাদেরকে কাজ করতে হবে স্বাধীনতাকে রক্ষা করার জন্য, রাষ্ট্রীয়ভাবে সমাজে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। আপনারা কাজ করতে, ইসলামের জন্য কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোনো পরিবর্তন হবে না, কোনো জাতির পরিবর্তন হয় না যদি সে জাতি নিজেরা নিজেদের পরিবর্তন না করে। সর্বশেষ দাবি, আমি যুক্তরাজ্য থেকে, লন্ডন থেকে, লন্ডনে বসবাস করি। আমরা প্রবাসে প্রায় 1.5 কোটি মানুষ বসবাস করি। আমেরিকা, যুক্তরাজ্য, ইউরোপ, মধ্যপ্রাচ্যের দেশসমূহ, সৌদি আরব, কুয়েত এবং অন্যান্য দেশসমূহে, মালয়েশিয়া সহ সারা দুনিয়ায় যে সমস্ত প্রবাসীরা আমরা বাস করি, আমরা বাংলাদেশের নাগরিক। সংবিধান আমাদেরকে এই দেশের নাগরিক হিসাবে স্বীকার করে। আমরা প্রবাসীরা এই দেশের অর্থনীতিকে সচল রেখেছি। আমাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, এবং এই যোদ্ধাদেরকে যারা বিদেশ থেকে অর্থনীতি টাকা পয়সা পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে সজাগ রেখেছেন, তাদের ভোটের অধিকার কোটি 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 কোটির উপরে প্রবাসীদের পক্ষ থেকে আমি আজকের এই জাতীয় সমাবেশে দাবি জানাচ্ছি, আর বিলম্ব নয়, আর ওয়াদা নয়, এই বছর এই আগামী নির্বাচনে আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করুন। আমরা আমাদের অধিকার অবশ্যই আমাদেরকে দিতে হবে। আমি সকলের পক্ষ থেকে আজকের এই জাতীয় সমাবেশে জামায়াতে ইসলামীর এই লক্ষ লক্ষ মানুষের সমাবেশে এই দাবি জানাচ্ছি। আপনারা এই দাবি সমর্থন করেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এত মানুষের কথাকে ইনশাআল্লাহ আমরা বাস্তবায়িত আগামী নির্বাচনে দেখতে চাই। এই কথা বলে আমি এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আবু জাফর কাসেমী। জনাব মাওলানা আবু জাফর কাসেমী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই জাতীয় মহাসমাবেশের সম্মানিত সভাপতি ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশের দূর দূরান্ত থেকে আগত সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা এদেশে অনেক শাসন দেখেছি, শোষণ দেখেছি।